আল্লাহ সালার ভালোবাসা যে কোনো মমিনের সবচেয়ে বড় কামনা সবচেয়ে বড় চাওয়া সবচেয়ে বড় স্বপ্ন হওয়া উচিত আর আল্লাহ তালা যখন কোনো বান্দাকে ভালোবাসেন আল্লাহ সালা যখন কাউকে পছন্দ করেন তখন বেশ কিছু আলামত আছে বেশ কিছু চিহ্ন আছে যেগুলো দেখে আমরা অনুমান করতে পারি ধারণা করতে পারি আল্লাহ স্মাতা কাকে ভালোবাসেন আর কাকে ভালোবাসেন না আল্লাহর ভালোবাসার যে সকল আলামতের কথা নবী আলিয়া হাদিসে এসছে তার মধ্যে থেকে আমরা চারটি আলামতের কথা আজকে উল্লেখ করবো আল্লাহ তার প্রথম আলামতটি প্রায় বেশিরভাগ কিতাবে বর্ণিত হয়েছে সাল্লাম এসাদ করেছেন আল্লাহাল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবরিনকে নির্দেশ করে বলেন যে অমুকের তার আমলের কারণে তার চিন্তাধারার কারণে তার চলাফেরার বিশুদ্ধ উপায় এবং পদ্ধতির কারণে আমি তাকে ভালোবাসি আল্লাহ যখন জানিয়ে দেন তখন তিনি নির্দেশ করেন তুমিও তাকে ভালোবাসো তখন আসমানে দেন যে আল্লাহ অমুককে তাই আল্লাহ নির্দেশ করেছেন ভালোবাসার তোমরা আসমান ও অর্থাৎ ফিরিস তারা সকলে তার প্রতি ভালোবাসা প্রকাশ করেন তখন আল্লাহ স্মারা স্বয়ংক্রিয়ভাবে পৃথিবীতে যারা বসবাস করে তাদের অন্তরে ওই ব্যক্তির প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেন বর্ণাকারী বলেন আর যদি কাউকে আল্লাহ সুমাতাল্লাহ ঘৃণা করেন অপছন্দ করেন একইভাবে অর্থাৎ জিবরিলকে ডেকে বলেন আল্লাহ সুমাতাল আমি অমুককে তার কর্মের কারণে তাকে আমি অপছন্দ করি তুমি অপছন্দ করো আসমানওয়ালার অপছন্দ করে তারপরে জমিনওয়ালা বা পৃথিবীবাসীও তাকে অপছন্দ করতে থাকে নাম্বার দুই আল্লাহ সুমাতাল্লাহ যখন কোনো মানুষকে ভালোবাসেন কাউকে পছন্দ করেন সেটা আমরা কিভাবে বুঝব তার দ্বিতীয় আলামত হলো আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদ আপদ দেন তাকে মুসিবত দেন তাকে কষ্ট দেন এটা হলো একটা আলামত যে আল্লাহ সুবহানাত ওয়া ওই লোকটাকে ভালোবাসেন এ বিষয়ে সুনানে তিরমিজি রেখা দিতে আসছে রাসূল আকরাম صلی اللہ علیہ وسلم ارشاد করেছেন ও ইনাল্লাহ ইলা আর যখন আল্লাহ সুবহানাত ওয়া মানুষকে কোন জাতিকে ভালোবাসেন তখন তাদের পরীক্ষা নেন তাদেরকে মুসিবত দেন কষ্ট দেন রোগে শোকে অসুবিধার ফেলে নানাভাবে আল্লাহ সুবহানাত ওয়া তাদেরকে পরীক্ষা করেন এই যে বিপদ আপদে ফেলে দেওয়া এটা কিন্তু আল্লাহ ভালোবাসার একটি আলামত রেদা ওমান আল্লাহর এই দেওয়া পরীক্ষায় কষ্টে যে ব্যক্তি সন্তুষ্ট হয়ে যায় মেনে নেয় আল্লাহুর রেদ তার জন্য আল্লাহ সন্তুষ্টি অবদারিত হয়ে যায় আর যে ব্যক্তি আল্লাহর এই ফায়সালায় আল্লাহর এই কষ্ট দেওয়ায় সে অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহর ফয়সালাকে মেনে নিতে পারে না রেদা বিল ইমানের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বিষয়টি যে অর্জন করতে পারে না বরং হা করে অস্থির হয়ে যায় গালমন্দ শুরু করে দেয় আল্লাহ করে হ্যাঁ আল্লাহ লোক দেখে নেই কথাবার্তা বলে ফালাহুস তখন ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি অবতারিত হয়ে যায় আল্লাহ আমাদের মাফ করুন আল্লাহ সামা আমাদেরকে ভালোবাসেন তার প্রমাণ হবে আল্লাহর পক্ষ থেকে আমাদের জীবনে ছোট বড় বিভিন্নভাবে পরীক্ষা নেওয়া আমরা জানি কোরআন কারিমে আল্লাহ তাআলা বিবি নাবি রাসুলের ঘটনা বলেছেন এর ভিতরে সবচেয়ে বেশি কঠিন পরীক্ষা যার জীবনে আসছে তিনি কোন নবী ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাত ওয়া সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালাত ওয়া সাল্লাম সম্পর্কে আল্লাহ সুবহান তাআলা কারিমে একাধিক জায়গায় বলেছেন কি কি পরীক্ষা নিয়াছেন ওয়াবিবি তালা ইব্রাহিম যখন আল্লাহ সুবহান তাআলা ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন ইব্রাহিমের পরীক্ষা আল্লাহ তাদেরকে নিয়েছেন কেন ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন আল্লাহ তো ফেরাউনের পরীক্ষা নেন নাই আল্লাহ তো বলেন না নমরুদের পরীক্ষা নিয়েছেন আল্লাহ এটা বলেন নাই কোথাও যে আল্লাহ আবু জাহালের পরীক্ষা নিয়েছেন আবু আহাবের পরীক্ষা নিয়েছেন তারা তো স্টুডেন্টই না তারা তো না যার কারণে তাদের পরীক্ষা নেওয়ার প্রশ্ন নাই যার জীবনে বিপদ আছে ইমানদার যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে সে আল্লাহর কাছে কোনো না কোনো কারণে প্রিয় হয়েছেন আল্লাহ তাকে পরীক্ষা করছেন বিধায় অস্থির এবং বেকুল হওয়া যাবে না আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন তাহলে দ্বিতীয় আলামতটি আমরা পেলাম আল্লাহর ভালোবাসা তৃতীয় আল্লাহ যখন আমাদের কাউকে ভালোবাসেন তার আলামত কি এটা বড় জটিল আলামত বড় কঠিন আলামত তার আলামত হলো আল্লাহ সামলা তাকে দুনিয়া থেকে দূরে সরায় রাখেন দুনিয়ার সাথে মিশে হাবুডুবু খেয়ে একাকার হয়ে যাওয়া থেকে আল্লাহ তালা হেফাজত করেন আমাদের অনেকে আমরা দুনিয়া চাই পদ পদবি অর্থ কড়ি প্রভাব প্রতিপত্তি কেনা চাই আমরা সবাই চাই এগুলা কিন্তু আল্লাহ কিছু মানুষকে ভালোবেসে এগুলো থেকে দূরে সরায় রাখেন সে চাইল ব্যাটে বলে হয় না আল্লাহ তাকে থেকে পরিকল্পিত বাই প্ল্যান ইচ্ছাপূর্বক আল্লাহমাত সরায়ে রাখেন কেন তার জন্য ওই জায়গায় গেলে ক্ষতি হবে সে দুনিয়ার সাথে যদি মিশে যায় তাহলে সে ধ্বংস হয়ে যাবে আল্লাহ সুমাতা তাকে বাঁচিয়ে রাখেন এ প্রসঙ্গে সohid মেহবান মুস্তাদরাক হাকিম সুনানে তিরমিজি অনেকগুলো হাদিসের কিতাবে হাদিসটি বর্ণিত হয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা اذا আহাব্বা আব্দান হামাহু আদ-দুনিয়া كما يحمي احدكم তোমাদের কেউ তোমাদের প্রিয়জনরা অসুস্থ হলে যেই রোগে পানি টাচ করলে অসুবিধা হবে তার তাকে যেরকম পানি থেকে তোমরা বাঁচিয়ে রাখো আল্লাহ যখন কোন মানুষকে ভালোবাসেন তার আল্লাহর ভালোবাসার মানুষটাকে আল্লাহ দুনিয়া থেকে এরকম বাঁচিয়ে রাখেন দুনিয়া থেকে আল্লাহ এরকম বাঁচিয়ে রাখেন এখন চিন্তা করেন আপনার জীবনের যত অপ্রাপ্তি আমাদের যত যত অপ্রাপ্তি চাওয়া আমাদের পূরণ হলো না আল্লাহ সুহানা তালা যদি এটা আমাকে পরিকল্পিত ভালোবাসেন বিধায় আমাকে এখান থেকে সরিয়ে রাখেন তাহলে আমি যা হারালাম তার চাতে পেলাম অনেক বড় কিছু আল্লাহর ভালোবাসা পেলাম আল্লাহর পছন্দনীয় মানুষের তালিকায় চলে গেলাম অনন্ত অসীমকালের সুখ সমৃদ্ধি আমার হয়ে গেল অতএব দুনিয়ার কোনো কিছু না পেলে মমিন কখনো বিচলিত হয়ে পাগল করা হয়ে যাবে না আমরা যে অস্থির হয়ে যাই এটা হলো আমাদের ইমানের দুর্বলতা এছাড়া কিছু না আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন এ বিষয়ে বেশ অনেকগুলো হাদিস পাওয়া যায় আমি শুধু একটি উল্লেখ করলাম একই অর্থের একই বিষয়কে প্রমাণ করে নানামুখী বিভিন্ন রকমের হাদিস পাওয়া যায় এই সবগুলো হাদিসের খোলাসা কথা একটাই আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে সচরাচর দুনিয়া থেকে একটু দূরে রাখেন এর মানে কিন্তু আবার এটা না যে আল্লাহ কাউকে দুনিয়া দিলে তার মানে আল্লাহ তার আল্লাহর কাছে সে গৃহীত দিয়েছেন যেমন ওসমান রদি আল্লাহ তালা তাকে আল্লাহ তালা দুনিয়া দিয়েছেন আবার তাকে আল্লাহ ভালোবাসতেন সোলামান আলহাম সালামকে আল্লাহ তালা দুনিয়া দিয়েছেন আবার তাকে ভালোবাসতেন দাউদ আলাহিসামকে আল্লাহ তালা দুনিয়া দিয়েছেন আবার তাকে ভালোবাসতেন এভাবে বহু মানুষকে আল্লাহ সুমাতালা দুনিয়া দিয়েছেন আবার তাদেরকে ভালোবাসতেন বিধায় যাদের পয়সা করি আছে তারা সব আল্লাহর শত্রু এরকম মনে করার কোনো কারণ নাই তবে হ্যাঁ সচরাচর বেশিরভাগ ক্ষেত্রে আল্লাহ সুমাতালা যাদেরকে ভালোবাসেন তাকে দুনিয়া থেকে সরাই রাখেন কারণ দুনিয়া যত দিবেন সে ভোগ করবে খুব সীমিত হিসাব দিতে হবে অনন্ত অসীমকালে দাঁড়িয়ে অত্যন্ত কঠিন পরিস্থিতিতে আল্লাহর ভালোবাসার আরেকটি আলামত হলো নেক কাজ করার সুযোগ পাওয়া আল্লাহ যদি কাউকে নেক কাজ করার সুযোগ দেন ভালো কাজ করার সুযোগ দেন তৌফিক হয় ভালো কাজ করা ভালো পথে চলার এর মানে হলো আল্লাহ সুমাতালা তাকে ভালোবাসেন বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি এই বিষয়টি রসুল্লাহ আকরম সাল্লা সাল্লাম যেমন এক হাদিসে বলেছেন আইনিদুল্লাহবিহি খাই আল্লাহ তালা কারোর কল্যাণ চান অথবা তাকে দিয়ে কল্যাণ করাতে চান ইফাক্তি হুফির দিন তাকে দিনের বুঝ দিনের নলেজ দিনের ইলম আল্লাহ দান করেন দিনের ইলম পাওয়া ভালো কাজ করতে পারা এবং করতে পারা এটাও আল্লাহ স্মাতাল ভালোবাসা পাওয়ার অন্যতম একটি আলামত এবং লক্ষণ আল্লাহ স্মাতা আমাদের সবাইকে তার প্রিয় পত্র হতিক দান করুন